আসসালামু আলাইকুম, চাঁদপুর এগ্রো অ্যান্ড হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আপনারা জানেন চাঁদপুর এগ্রো অ্যান্ড হ্যাচারি যে কোনো বয়সী কোয়েল পাখি, ডিম পাড়া কোয়েল পাখি এবং তিরিশ দিন বয়সী বোর্ডিং কমপ্লিট এবং একদিনের জিরো বাচ্চা সেল করে থাকে। তো আপনারা চাইলে জিরো বাচ্চা নিতে পারেন। আগামীকালকে হ্যাচিং আছে, চাইলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন অথবা আপনারা খামারে এসে সরাসরি বাচ্চা সংগ্রহ করতে পারেন। অরিজিনাল জাপানি জাতের বাচ্চা। আপনারা আসবেন কিভাবে আপনারা অনেকে জেনে থাকেন, যারা না জানেন বলতেছি, চাঁদপুর সদর বাবুরহাট, চাঁদপুর সদর বাবুরহাট আমার খামার। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে ফোনে আসতে পারেন অথবা ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। চাইলে আপনারা দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আপনারা বাচ্চাটা নিয়ে আপনারা কিভাবে লালন পালন করবেন, যারা না জানেন মানে নতুন যারা, কিভাবে লালন পালন করবেন, কিভাবে বোর্ডিং ঘর নির্মাণ করবেন, কিভাবে কি ঔষধ ব্যবহার করবেন, কিভাবে লালন পালন করবেন, কি খাদ্য খাওয়াবেন, সব কিছু আমরা ডিটেলসে বলে দেব। কি কি ওষুধ লাগবে ওটার আমরা লিস্ট দিয়ে দেব। তো আপনারা চাইলে এসে খামারে বাচ্চা সংগ্রহ করতে পারেন। যারা আমার চাঁদপুর শহরে কিংবা চাঁদপুর সদরে কিংবা চাঁদপুর জেলার মধ্যে আছেন কিংবা নোয়াখালী কিংবা কুমিল্লা আশেপাশে যারা আছেন তারা খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন। চাইলে বোর্ডিং কমপ্লিট বাচ্চাও আছে, চাইলে নিতে পারেন আপনারা এসে দেখে শুনে, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আপনারা চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে, কল দিতে পারেন। আমি বিস্তারিত বলার চেষ্টা করব কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে বোর্ডিং করতে হয়, সব কিছু আমি ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ। আশা করি কল দিবেন, নাম্বার দেওয়া থাকবে। Chandpur agro and hatchery original জাপানি জাতের বাচ্চা এবং পাখিগুলোই সেল করে থাকে। আপনারা কোনো সন্দেহ ছাড়া অরিজিনাল জাপানিজ পাখি নিতে চাইলে চাঁদপুর এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আশা করি ঠকবেন না এবং ভালো মানের বাচ্চা পাবেন এবং দামটাও আমরা সীমিত আকারে রাখার চেষ্টা করি।